গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Monika,s Daily Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করে ফেললাম। আজকে যথারীতি শুক্রবারের সকাল, আর এখন ঘড়িতে কটা বাজে? এখন বাজে ঠিক 6:30। তো আমি স্নান করে চলে এসেছি, 6:30 না সরি 6:45 বাজে। আমি স্নান করে চলে এসেছি। একেবারে উঠে বাসি নাইটি চেঞ্জ করবো কেন, একেবারে ঘরটর মুছে আমি অল্প কটা কাপড় ছিল কেচে আর হচ্ছে গিয়ে স্নান করে ঢুকে গেছি। তাই মনে করলাম আর কি যে অনেক দিন তো বেশ টিফিন বানানো হচ্ছে না, দেখছো তোমরা 2-4 দিন থেকে ঠিকঠাক টিফিন বানাতে পারছি না। কালকে অ্যাকচুয়ালি ছেলে বলল, কুমড়ো আমি অর্ধেক কালকে সেদ্ধ দিয়েছিলাম তোমরা দেখলে, আর অর্ধেকটা আমি রেখেছিলাম, বলেছিলাম তরকারি করব। তো বড় ছেলে বলল, মা তাহলে একটু ছোলা ভেজাতে দিও, কুমড়ো আলু ছোলার তরকারি করে দিও, মুড়ি খাবো। তো আমি উঠে কুমড়ো আলু ছোলার তরকারি অবশ্যই বসাচ্ছি, কিন্তু ভাবলাম তাহলে যখন হাতে আধ ঘন্টা সময় রয়েছে একটু ওদের জন্য লুচি বানিয়ে দিই। কুমড়ো আলু ছোলার তরকারি দিয়ে কে না লুচি ভালোবাসে, তো অবশ্যই এইসব তরকারি দিয়ে তো লুচি ভালোই লাগে। তাই মনে করলাম যে একটু লুচি করি, তোমার দাদাভাইও খেয়ে যাবে আর আমাদের সবারও হয়ে যাবে। তাই আর কি ঝটপট করে এখানে কুমড়ো আলুর ছোলার তরকারিটা বসিয়ে দিলাম। তারপরে যাব হচ্ছে গিয়ে ময়দাটা মাখবো। আর হ্যাঁ, লুচিটা আমি পুরো ময়দার করবো না, ওর সাথে একটু আটা মিক্স করবো, ডাইরেক্ট ময়দাটা করবো না। এখন খুবই কম করা হয় আমাদের ডাইরেক্ট ময়দা। একমাত্র এই যে রিবু গোলা রুটি খেতে চায়, তখন দেখেছো ডিম দিয়ে করি, তখন কিন্তু শুধু ময়দাটাই করা হয়। আর আমার ঘরে সারা মাসে হয়তো 1 কিলো ময়দাও লাগে না। আজ যে কতদিন বাদে একটু লুচি খাবো, আর গরম গরম লুচি একদমই খাওয়া হয় না জানো তো, কি করবো বলো। প্রথমত সময় পাই না, আর তোমার দাদাভাই যেহেতু একটু গ্যাস হয়ে যায়, তাই ও আর কি লুচিটা ডাইরেক্ট খেতে চায় না, রাতে খেতে চায় না, আর সকালে টিফিনেও সব দিন সময় হয় না যে বানাবো, এইরকম একটা ব্যাপার। স্কুল থাকলে একটু অন্যরকম ব্যাপার হয়, কারণ রিবু যেহেতু চলে যায় তারপরে আমি সময়টা পাই বানানোর। কিন্তু রিবু ঘরে থাকলে কি করে হবে বলা, তার মধ্যে যেহেতু বললামই যে অনলাইন ক্লাস হচ্ছে, তো আমাকে ওকে না নিয়ে বসলেও ছেলেটা একদমই কিছু পারবে না। এই জন্যেই আর কি ওকে নিয়ে আমাকে বসতে হচ্ছে, ওকে দেখিয়ে দিতে হচ্ছে। ওদের তো আর সেরকমই হয়নি বলো যে একা একা করে নেয়, বড় ছেলে হলে ওর মতো একা করে নেয়, কিন্তু রিবু তো আর পারে না, তাই আর কি ওকে নিয়ে আমাকে বসতেই হবে। যাই হোক চলো এখানে লুচি কটা ভেজে নিই। আর বড় ছেলে যাবে সাঁতারে, তো আবার যাওয়ার আগে বলছে মা আমাকে একটা লুচি দেবে, আমি খেতে খেতে যাবো। এবার কী করে মুখের ওপর না করি বলো, তোকে একটা লুচি দিই, চলো খেতে খেতে যাক।
তো রিবুর দুটো অনলাইন ক্লাস শেষ হয়ে গেছে, আর এই দেখো এখানে টিফিন নিয়ে নিয়েছি, ওকে খাওয়াচ্ছি, কারণ 9টা বেজে গেছে। আর তার সাথে সাথে আমি রান্নাও বসিয়ে ফেলেছি।
দেখো তো এটা কি, আশা করি বুঝতে পারছো। একটু নিম বেগুন করছি,
আর এই দেখো একটু বেগুন যেহেতু বাড়তি ছিল গোটাটা দেবো না বলে তাই দুটো বেগুন ভাজা করে নিয়েছি। আর এই যে চাল বেরি করেছি, ভাত বসাবো। এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ সারছি, এদিকে রিবুকে পড়াও বলে দিচ্ছি, এদিকে রান্নার দিকেও হাত দিয়ে দিচ্ছি। আর সকালে তো দেখলেই টিফিন বানালাম, লুচি তরকারি বানিয়ে নিয়েছি, সেটাও আজকে খাওয়া হয়ে মানে খাচ্ছে আর কি। তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, রিবুকে দিয়েছি, বড় ছেলে এলে বড় ছেলে খাবে, আমিও খাবো। তো চলো আমি আমার রান্নাটা করতে থাকি।
তো আজকে সব সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, রান্নাবান্না হয়ে গেছে, মাজা ধোয়া সব হয়ে গেছে। হয়ে গিয়ে রিবুকে টিউশনে দিতে গেছিলাম, আমার একটু বাইরে দরকার ছিল কাজে, কিছু কাজ ছিল সেটাও করলাম, করে এই বাড়িতে এলাম। তো চলো আজকে সব রান্নাবান্নাটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। এটা সকালের কুমড়ো আলুর তরকারি যেটা করেছিলাম ছোলা দিয়ে। এখানে কি আছে, এই যে বেগুন ভাজা, দু পিস বললাম, একটু বেগুন এক্সট্রা ছিল, বেগুন ভাজা, নিম বেগুন, আর এই যে মুসুরির ডাল। দেখো যে গ্যাস ট্যাস মুছে বাসন মেজে রেখেই বেরিয়েছিলাম। এই দেখো, এই যে তোমার দাদাভাই এরকম ঢেঁড়সের ঝাল খেতে পছন্দ করে, গায়ে মাখা গায়ে মাখা টাইপের, তো এইটা করে দিয়েছি ওর জন্য। আর তার সাথে এই যে হাঁড়িতে রয়েছে ভাত। না আজকে রান্নাবান্না এই ছিল, তো আর কি, আর তো কিছু না। আজকে অনেক সকালে ব্লগটা স্টার্ট করে দিয়েছিলাম, কারণ আজকে মনে করলাম অনেক দিন থেকে, বেশ কিছুদিন থেকে তো টিফিন বানানো হচ্ছিলো না, তাই আর কি একটু টিফিনটাও বানিয়ে ফেললাম। তো চলো আবার রিবু আসুক, তারপরে আবার আসবো। রিবু আসার টাইম হয়ে গেল, বড় ছেলে গেল রিবুকে আনতে। আর আমি এই যে কয়েকটা কেচেছিলাম, এখন একদমই কাচার সময় পাচ্ছি না, সকালবেলাটা এত তাড়াহুড়ো না। আর রিবু সত্যি কথা অনলাইন ক্লাস একা একদমই করতে পারবে না, এখন তো ক্লাসটা তো উঁচু হয়েছে, তো এবার মানে ওর জন্য একটু কঠিন হয়ে গেছে, একটু বুঝিয়ে বুঝিয়ে না দিলে, একটু বলে বলে না দিলে ও পারবে না। সেই জন্য আর কি আমাকেও যেটা সাথে বসতে হচ্ছে, একদমই মানে সেরকম কিছু কাচাকুচি হচ্ছে না, মানে ডেলির যেইটুকু পরছি সেইটুকুই কাঁচা হয়ে যাচ্ছে। এমনিই তো আমরা ডেলিকারই কাঁচা হয়, শীতের সময় একটু বেশি হয়, তো তা হলেও মানে কিছুই কাঁচা হচ্ছে না। তোমার দাদাভাইয়ের শীতের সোয়েটার একটা পরেছে, ওইটা না দরজার পেছনেই ঝুলছে, যে কাচবো, কাচার সময় মনে থাকে না, আর পরেই দেখতে পাই। ভাবছি ওইটা আজকে নামিয়ে ঝুড়িতে রেখে দেবো, তাহলে মনে থাকবে। কালকে বোধহয় অনলাইন ক্লাস নেই রিবুর, তাহলে সকালবেলাটা কেচে দিতে পারবো। চলো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই, ও আসুক, এলে ওকে ভাত খাইয়ে দিলে হয়ে যাবে। রিবুর এই প্যান্টটা দেখো কত দিন পরলো, খুব ভালো লাগে এই প্যান্টটা, অনেক দিন পরলো। এটা জানো কিসের সময় নিয়েছিলাম? এটা গত বছর, তার আগের বছর সেলে নিয়েছিলাম, যোগবাজারে সেল দিয়েছিল, 50 টাকা নিয়েছিল, দুটো প্যান্ট 100 টাকা। এরকম এই কালার একটা, একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটা ছিঁড়ে গেছে, এইটা পড়ছে। তো চলো গুছিয়ে নিই জামা কাপড়গুলো।
চলো এখন আমি ভিডিওটা কিন্তু করতাম না, তার করার কারণটা শুধু তোমরা দেখো। রিবুর শোয়ার স্টাইলটা শুধু আজকে দেখো, ও কীভাবে শুয়েছে। আমাকে বললো বালিশে পা দেবো, কিন্তু সেই পাটা না দিয়ে বালিশের ভেতরেই কভারের ভেতরে পাটা ঢুকিয়ে শুয়েছে।
যত দুষ্টুমি সব শোয়ার পরেই ধরা পড়ে যে কতটাই দুষ্টু।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ঠিক ঘড়িতে 5:30টাতে, হ্যাঁ 5:30টার মতো বাজে। বড় ছেলে গেছে একটু হরিশ পার্কে বলছি, মাঠে একটু ফুটবল খেলতে গেছে। আর রিবু এইমাত্র ঘুম থেকে উঠলো, তো উঠেও একটু বাইরে খেলা করছে। আর তোমাদের দাদাভাই আজকে বলেছে, জিজ্ঞেস করলাম যে রাতে কি রান্না করব, বলো কালকে যেহেতু নিরামিষ মনি, তাহলে দেখো বাবু কাল রিবু আজকে একটু সকালবেলা চিকেন খাওয়ার জন্য এ করছিলো, তো সকালবেলা তো দেখলে নিরামিষ রান্না করেছি, যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করেছি। তো তাই বললো যে বাবুকে তাহলে বলো অল্প মাংস নিয়ে আসতে। তো বড় ছেলে যাবে মাংস আনতে, ও আসুক আগে খেলে তারপরে যাবে। তা আমি ভাবলাম তখন রিবু ঘুম দিয়ে উঠেই তো বাচ্চা মানুষের মুড হয় না যে আমি উঠেই পড়তে বসি, ও 10 মিনিট তখন এদিক ওদিক করবে। তো তাই মনে করলাম আমি তাহলে মাংস করব, তার জোগাড় সব করে ফেলি, মাংসরও জোগাড় করব আর তার সাথে হচ্ছে গিয়ে আটাও মাখবো, কারণ যেহেতু রুটি করবো সব জোগাড় থাকলে রিবুকে পড়িয়ে উঠেই আমি কিন্তু সঙ্গে সঙ্গে সবটা করতে পারবো। কারণ যেহেতু রিবুর পড়াটাও অনেকটা বেশি থাকে এখন, এবার ওকে না নিয়ে বসলেও ও তো আর বললামই তোমাদেরকে একবার যে ওকে না নিয়ে বসলে সত্যিই ও করে না। আর বাচ্চা মানুষ তো যেই দেখে যে গার্জেন নেই পাশে, ও একটু খেলা করতে থাকে, মানে পড়াশোনাটা কম হয় সেই মুহূর্তে খেলাটা বেশি হয়। সেই জন্যে আমি চেষ্টা করি যে আমি ওকে পড়িয়ে নিয়েই আমার রান্না থাকলে করব, আর না ছাড়া আমি আগে রান্না করি, যে কোনো একটা করি, সেটা তো তোমরা দেখতেই পারো। তো যাই হোক চলো সব কাটাকুটি হয়ে গেছে। তারপরে রিবু বললো যে সন্ধ্যাবেলায়, বললাম কি খাবি, বললো মলকিস বিস্কুট খাবো। তাই আর কি ওকে দুটো মলকিস বিস্কুট দিয়ে দিলাম, ও মলকিসটা খেয়ে নেবে আর খাইয়ে দিচ্ছি আর কি আমি। আর তার সাথে সাথে আমি বললাম আমি মুখে দিয়ে দিয়ে দিচ্ছি বাবু, তুই ঝটপট করে লিখে নে। আর রিবুর একটা জিনিস ভীষণ বাজে, সেটা আমি তোমাদের কাছকে বলছি, ওই যে ঘুম থেকে উঠে যদি কিছু খেয়ে দিয়ে পড়তে বসে না, সেটা ওর জন্য খুব ভালো। আর হ্যাঁ, যদি ও একটু এই যে যেমনি আজকে একটু খেলতে বেরিয়ে গেছিলো, এটা কিন্তু ওর জন্য খুব খারাপ, কারণ তারপরে খেলে এসে ও আর পড়তে বসতে চায় না, এটাই হলো ওর সমস্যা। তো যাই হোক ওকে পড়াশোনাটা করিয়ে নিলাম, করিয়ে নিয়ে এখানে আমি চলে এলাম রান্না করতে। আর তোমাদেরকে বললাম যেহেতু চিকেন করব, সব জোগাড় করে রেখেই দিয়েছিলাম। তো এখানে আগে নুন হলুদ দিয়ে আমি চিকেনটা বসিয়ে নিচ্ছি। আর আজকে অনেকটাই লেট হলো, এখন ঘড়িতে বাজে প্রায় 7টা বেজে গেছে, 7টা 15-20 হচ্ছে। এখন আমি এসেছি চিকেনটা বসাতে। ওকে তাও ওর কিন্তু এখনও পড়াটা পুরো কমপ্লিট হয়নি, এখনও অঙ্ক খাতা বাকি রয়েছে। তো অঙ্ক খাতাটাও করছে, আমি বললাম অঙ্কটা যেহেতু স্পেলিং লিখবে শুধু, তাই আর কি আমি পাশে বসে রইলাম না, কারণ বাংলাটা আমি দেখি, বাংলাটাও দেখানো হয়ে গেছে আর তার সাথে ওর ইংলিশটাও হয়ে গেছে, বাকি রয়েছে অঙ্কর স্পেলিং, সেটাও একা একাই করতে পারে, সেটা আর ওকে না বলে দিলেও চলে। তো সেই জন্য ওইটাও করছে। আর আমি চলে এসেছি এখানে রান্না বসাতে, আটাটাও মেখে নিয়েছি। আর এই যে চিকেনের সমস্তটা আর কি গুছিয়ে নিয়ে দাঁড়িয়েছি, যাতে আর কি বারবার আমাকে যাতায়াত না করতে হয় বা আবার মশলা না করতে হয়, সেই জন্য আমি সমস্ত করে নিয়ে চিকেন টিকেন ধুয়ে একেবারে সব আমি আমার মতো করে যতটা আমার যে রান্নার যতটুকু জিনিস দরকার বা যা যা লাগবে আমি সমস্তটাই এখানে গুছিয়ে নিয়ে রান্নাটা বসিয়ে ফেলেছি।
এক এক সময় জানো তো ভীষণ ক্লান্ত হয়ে পড়ি, যে মানে ইচ্ছাই হয় না যে কোনো কাজ করি। কী করবো বলো, একার ঘর, সমস্তটা একাই করতে হয়। বড় ছেলে যাও একটু আধটু বোঝে, রিবু তো একদম বোঝে না। সারাটা দিন না সত্যি আমি পুরো হয়রান হয়ে যাই। আর আমার শরীরে এখন সাথ দেয় না, দু দুটো সিজার, তার মধ্যে একটা অপারেশান। আমি সত্যি কথা মাঝে মাঝে মনে হয় আমি একটু আরাম করি, রান্না করবো না, এই রকমটা। ওই জন্য দেখবে আমি বেশিরভাগটা চেষ্টা করি আমি দিনের বেলাটা রান্নাটা করে রাখার, রাত্রিবেলা রুটি ভাত যেটুকু হয় না কেন সেটাই করি। তো এই হলো ব্যাপার। এবার আর তার মধ্যে তো দেখো বাজার, দোকান, হাট সমস্তটা আমাকে একাই সামলাতে হয়, কারণ তোমার দাদাভাই থাকে না। সেই মানুষটাকেই বা কী বলবো, সেই মানুষটা যদি কাজ না করে তা আমরা এবার দুমুঠো খাবোই বা কোথা থেকে? তো সেই জন্য তাকে তো তার জায়গায় যেতেই হবে, তাই কি না বলো? যাই হোক চলো, তোমাদের সাথে বকবক করতে করতে প্রায় আমার রান্নাটা হয়েই যাচ্ছে। তা আমি চলো এখানে চিকেনটা বসিয়ে দিই, তারপরে আমি রুটি করব। একেবারে রান্নাটা শেষ করে তারপরেই কিন্তু এখন তোমাদের সামনে আসবো। আর কিন্তু আমি এখন এই মুহূর্তে আর তোমাদের সামনে আসছি না। চলো তাহলে ঝটপট রান্নাটা সেরে ফেলি।
এই দেখো আজকে স্পেশাল চিকেন, কেমন লাগছে বলো। চিকেনটা কমপ্লিট করে নিয়েছি, তার সাথে এই যে রুটিও করে নিয়েছি গরম গরম। এই যে দিনের অল্প ভাত আর ডাল আছে, রিবু তো ভাতই খাবে সেই জন্য। তাহলে চলো আজকের ভিডিওটা এই অবধিই থাক। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe অবশ্যই করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো আর খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।